ইমের বাড়ির লোকগুলো যে এমন যে নোংরা পড়া না, আর এতখান জায়গা থাকতে আর ঘাটাত থুইছে লেবুর গাছটা কাটিয়ে। দেখ তো কেন হাগিছে। ওহো, হাগা ধরছে রে। ওহো, এলা কি করি? শালা মানসি আছে নাকি? হ্যাঁ? না, না, মুই এইটি হাগু রে। ও, দেখো তো। শালা প্যান্টটা খোলে না, শালা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। শালা রে। আরে প্যান্ট খোলে রে, হাগা ধরছে না। ওরে বাবা। হ্যাঁ, শালা, কাউ আসি নাকি হলো? হ্যাঁ, হ্যাঁ, হাগা রে। দেখ, দেখ, শালা, শালা, কি হলো? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আরে, ঈশ্বর রে। হ্যাঁ, শালা কায় থুছে রে? হ্যাঁ, ভালো করে মুছুছুং গাছের পাতা দিয়ে। শালা, হ্যাঁ, যাং, মানে যাং না।
একেবারে মোর গাছের পাতালা, একেবারে প্রতিটা দিন ছানতে নাগে, তিন চার বেলা করি ছানটাং, তাও পাতালা শেষ হয় না একেবারে। এত মরণ গাছ, একেবারে পাতা পড়ে যে গাছটা কাটিরও না পায় একেবারে। হ্যাঁ, এলে তো গু, কোন ছাওয়া করে এটা হাগি থুইছে? হ্যাঁ, বাপ মা শিক্ষা দেয় নাই, এক একজন চার পাঁচটা করে ছাওয়া নিবে, আর হামারে এখানে হাগা, এটাই আসি হাগি থুইছে। আও, এলে তো ছাওয়া মানসির গু নয়, ছাওয়া মানসির থেকে একেবারে অট্টা মোটা হয়, এত মোটা মোটা গু বেরাবে, একেবারে ঢোপা বাইগনের মতন। এলে তো শিয়ান মানসির গু। এলা, এলা, দেখ তো এলে কাণ্ডখান, এলে ফেলালে তো এলা মোর গা ধোয়ার লাগবে। আজ কায় করে হাগিছে, আজ সাজাটা দিম এলায়।
ওহো, কায় যেমন ক্যালক্যালি ধরছে, কোন ঝগড়ি বেরছে রে? মোক নিনটে পারি দেয় লাগে, ধর একেবারে নিনটে। কায় করে, এ, কি রে? হ্যাঁ, এই, শুনে না শুনে।
তোমা কেনে আমার ছাগলটা করে চিল্লি যাচ্ছে, তোমা উঠবেন না, মোকও কাজ করে দিবেন না। সকালে উঠে কেন মার চিল্লি চিল্লি যাচ্ছে?
হ্যাঁ, কেন আরো চিকড়ি ধরছু আরো? দেখ তো আমার কায় ঝগড়া গেছে, মুই নিনটে পারি দিল না একেবারে, একেবারে।
ওই ওদিকে না, বউ, নয়া বউটা।
মোর নয়া বউটা?
হ্যাঁ।
তুই এত ঝগড়ি, কেন ঝগড়া লাগাইছে করিয়া?
উমানে রাস্তা বসে কামড়ে হাগি থুইছে।
হ্যাঁ? হাগি থুইছে?
হ্যাঁ।
এই মতন ঝগড়ি বউ, তাইটে যদি আর দুই একটা হয় না, তাইটে জালি খেবি। হ্যাঁ, নিন পারি দেয় না, কাউকে পারি দেয় না, বাইরে দেখাবে, টাইটিয়ে দেয় না, হ্যাঁ? তাই একটা কাজ করুন, হ্যাঁ, আমার যদি বেটাক বিয়ে দেবো রে, এই মতন ঝগড়ি বউ আনবো না, ঠিক আছে তো?
ঠিক আছে।
কথা দে মোক।
হ্যাঁ, কথা দিলু।
ঠিক আছে, হ্যাঁ। আরে আমরা যে দুই একটা করবো, যা করবো না, দুইজনে করবো, হ্যাঁ। কাজ করতো, তুই এটা চা দাও, হ্যাঁ, মুই মুখ দাও, হ্যাঁ।
ঠিক আছে, তাই মুই যাং।
হ্যাঁ, যা, যা।
ঝাই এটা আজি হাগিছে না, তাই আজি মজাটা বুঝিবে। শালার সরকারে হাগার জায়গা দিছে, মুতার জায়গা দিছে, তাও হামারে খোলান কানত আসি হাগিছে। শালার আজি ঝাই হাগিছে না, বাপ মা বোধহয় হুশে দেয় নাই। এখানে মানসির না খোলান বাড়ি, কোটে জমিন বাড়ি, অল্লেতে যায় হাগে। আজি মজাটা বুঝাইম আজি।
কায় এটা হাগিছে না, আজি মজাটা বুঝাইম আজি। হ্যাঁ, হ্যাঁ। শালার, কি গন্ধ রে, একেবারে মর হাগান, মর হাগানটা, আজি হাগাটা দেখাইম আজি। হাগা, এটা হাগা না, হামারে আদ্যর খানত। আরে কোন বেচ্ছুয়া না বেচ্ছুয়া হাগিছে, তাই দেখাইম আজি। হ্যাঁ, এটা পাকার আদ্যরত হাগিছে, এটা দেখির নাগবে। আজি মোর সাথে এলে টক্কর নিছে না, এটা মোরে এই আদ্যরত হাগা, আজি হাগাটা বেকড়াইম। মোর সাথে হিংসা এল্লে, নয়া নয়া আচ্চুং কয়া, মোক কি ইমে ভোদাই ভাবছে, এলে না মোর একটা বালও ছিড়ির না পাইবে। শালার হাগা, আজি টিকের ঝালানিতে থাকির পাইবে না। যা এটা হাগিছে না, শালার যে মজাটা বুঝিবে। কাক কইছে এটা হাগা না, হাগা বেকড়াইম আজি।
হ্যাঁ? এই!
কেনে রে, কেন করিয়া?
এই, শুন তো, শুন, শুন। আরে না, মোর না রাতে থেকে একবার টিকে খুব ঝাল দিচ্ছে রে।
ফোড়া হচ্ছে বোধহয়?
আরে ফোড়া হচ্ছে বুঝি না, উল্টো উল্টি বুঝছে না, হ্যাঁ? মুই মুই কং এটা তুই শুনি যেটা, মুই টিকে আমার ঝালাই ধরছে, আর ফোড়া হচ্ছে তো বিষাইবে, এটা কি বিষাই তো নয়, টিকে ঝাল দিচ্ছে কেন বা?
কং, কি উল্টা উল্টি বুঝো?
হ্যাঁ।
তাও তো ঠিক।
এই শুন তো, শুন, শুন, এটা কি করে? মুই থাকির পাং না, ঠিক আছে না? একটা ঝাল হচ্ছে খুব দারুণ একেবারে। হ্যাঁ।
তাই উমর না বলে নয় বাবুটা ঝাড়ির পায়।
হ্যাঁ।
ওদিন বলে একটা ছাওয়া আনছে, তাই ছাওয়াটা ঝাড়িয়ে বলে ঠিক হইছে, যাং তাই উনাকে ডাকি আনো।
হ্যাঁ। যা, যা, যা। এখানে টক হ্যাঁ, নে। এখানে, এ কত জানে, মোর এখানে না, কি করে তেল মাখি করে সর্ষের তেল মাখি, তাং শালা ঝাড়ানি যায় না। শালা কি যে হইল না?
নয় বাবু, নয় বাবু, বাড়িতে আছিস? কাজ এখন কাজের সময় সিকরে। কাই মুইয়ে মুই। তুই আয় খেনে দি, বস, বস। মুই বসি রইছং, আয় চল তো এখন হামার বাড়ি যাই। কেনে? ওই হামার না বেচ্ছাটা বেলা কি হইছে? ওদিন দেখলু, তুই ছাওয়াটা ঝাড়ি দিলু, তো ছাওয়াটা ঠিক হইছে, চল এখনা। ও, ঝাড়া ফুকা হইলে তো এখনা পাং। তা কি হইছে কুয়ার পাবু এখনা? মুই কুয়ার পাইম নে, চল। তাহলে কি যে হইছে না দেখলে তুমি কুয়ার পাইম না। চল তাই চল। ওই যে বসি গেছে, চল।
কায় ঝাড়িবে?
ওই উয়ে ঝাড়ি দিবাই।
ইমরা?
হ্যাঁ।
ইমরা কেন ঝাড়? মুই তো মোর বউ আসি নাই। হ্যাঁ? আসি নাই, কেন ঝাড়বে? হ্যাঁ।
কি হইছে তাই তোমার?
কি আর হইছে, করে না, করে না। হ্যাঁ, মোর না, কাল রাতে থেকে না, কাল বলে না, মানে টিকাখান ঝাল হচ্ছে, টিকাখান। দারুণ ঝাল হচ্ছে, সর্ষের তেল মাখং, এত কি দেন, নারকেল তেল দেন, তার টিকার মোর ঝালানি যায় না। কি যে হইছে, তোমার ঝাড়িবে না, ঝাড়ি দাও তোরা।
হ্যাঁ, ঝাড়ি তো পাং, এলা তোমার যে কি হইছে?
ও, না তো কি আর তোমার ঝাড়িবে তো দেখো, ঝাড়িয়ে না, কি আর বুঝি হচ্ছে?
আহা, রও খেনে রও, মন্ত্রটা রে মেলা দিন থেকে কং না, ভুলি গেছো রে,
ও, ভুলি গেছেন, না, খেয়াল করেন, খেয়াল করেন, খেয়াল করেন, খেয়াল করেন।
হ্যাঁ, হ্যাঁ, বাপের কথা বাপে কয়, বের বুঝছুং, মোর হাত থেকে বাঁচা অত সোজা নহয়। হাগছে তো ইমায়, কালি মরুচ পোড়া দিছু, তার ঝালানি আজি হচ্ছে। দাঁড়াও, আজি তোমার হইবে।
এত তোমাকে এখানে মন্ত্র করে এত এতক্ষণ খায় একেবারে। বাবরে, মোর টিকে ঝাড়ি তোমার থাকিবে না, এত ঝাড়িবে দেখো তোমার এত ফকর। হ্যাঁ।
হ্যাঁ, নাও, নাও, মন্ত্র তো মনে পড়ছে।
পড়ছে না?
তোমার তো এটা পাপ করছেন।
হ্যাঁ?
হ্যাঁ, তোমার বোধহয় মানসির না ঘাটাত আদ্দুরত হাগি থুইছেন, হে না?
তো মুই তো বিশ্বাস করে, মুই বুড়া মানসি না, মুই বয়স্ক মানসি না, ঘাটাত হাগি থুইবে হয়?
হ্যাঁ, ওলে ঝাই হাগি থুইবে, যদি ওটা গুত মরুচ পোড়া দেয়, হ্যাঁ। তার টিকে ঝালানি উঠিবে।
তৎকরি?
তৎকরি নয় তাই কি মিছাং কসং?
তা মুই তো হাগু নাই, মুই তো, মোর টিকে কেনে ঝালাইবে?
তোমা হাগিছেন, মিছাং কথা কইবেন না।
তোর কেমন টের পাইলেন মুই হাগছুং?
আহা, হামার আদ্দিনত ওটা কায় হাগি থুইছে, হ্যাঁ? ওর জন্য মুই কালি ওটা মরুচ পোড়াটা দিছুং।
তো ভাগছালি কথা হলো, মুই হাগু নাই, অন্য মানসি হাগছে, তো মোর আলাদা না?
তোমার টিকে কেনে ঝালাইবে?
টিকে, টিকে। তাই? মহা মুশকিল, টিকে ঝালে রে ভাই, হে। টিকে ঝালে, তাড়াতাড়ি মুই কই রাস্তা থাকিম নাকি? ঘাটা থাকিম?
আহা, শুনো মোর কথা, বৈদ্য তো তোমা না মুই, তোমার থাকি মুই বেশি জানিম।
আর তোমা জানেন তো, তোমা যে সাংকিনি বাচ্চা তোমরা, তোমরা ঝগড়ি বাচ্চা।
খবরদার, ওইলা কথা কইবেন না, ঘাটাত হাগিয়া আর মোকে দোয়ানি করে খেন দেখান।
হ্যাঁ, হ্যাঁ, তোমরা না ঠিক করে জানেন, হ্যাঁ, এই জন্য মোর টিকে ঝালাচ্ছে। হ্যাঁ, তোমাক মুই ছাড়িম না, মনে করেন, হ্যাঁ? তোমরা কেমন মানসি, হ্যাঁ? আর মুই হং তোমার ভাসুর, আর মোর গু তোমরা পোড়া দেন, তো হুশ নেই, হ্যাঁ?
তোমা মোর ভাসুরে হও আর দেওরে হও, ওটা গু তো মুইয়ে পোড়া দিছুং। তোমাক না সরকারে হাগার জায়গা দিছে, মুতার জায়গা দিছে, তাও তোমার অভ্যাস খারাপ। মানসির না আদ্দিনত যে হাগান, ওইলা কোন স্বভাব তোমার?
আর মহা মুশকিল, না দেখিয়ে কাকো কওয়া যায় না, মুই হাগু তোমা দেখছেন? হ্যাঁ?
মুই নাই দেখং, মুই যে ওটা কিনা তোমা হাগি থুইছেন, তার ভিতরে মুই মরুচ পোড়া দিছুং। হ্যাঁ, হ্যাঁ, তোমা বাঁচিবেন না মোর হাত থাকি, তোমা কি মোক ভোদাই ভাবছেন? তোমা টিকে ঝালানিতে বাঁচিবেন না, হ্যাঁ, হ্যাঁ।
এ, শালা হামারও শালা মরুচ একটা মাইয়া, শালা আর কবলে তো পারি না, আর বলতে পারি না, ওই উঠে বাচ্চা কাছে, এ সাংগরি বাচ্চা, শালা, ওই কি করবে রে? ওরে, কি করা যায় রে? হ্যাঁ, হ্যাঁ, ঠিকই কথা করে, শালা ঘাটাত হাগা না যায় রে, এ শালা মুই হাগছুং এলা, এলা কবারও না পাং, সবারও না পাং। এলা কি করেন, টিকে ঝালানি যায় না, সহ্য করা যায় না। হ্যাঁ, হ্যাঁ, কয়দিন ঝালাইবে রে? হামার এই শর্ট ফিল্মটা দেখিয়া তোমাক যদি ভালো লাগে, তো দয়া করিয়া
হামা কষ্ট করি বানাছি, like, comment, share করি দেন দয়া করিয়া।